All the guests here have been called upon, but I would still love to have the honor of
সরকার বিনিয়োগ বাড়াতে প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, আমাদের নীতি হচ্ছে বিনিয়োগ। স্টার্টআপদের নিয়েও বাংলাদেশ ব্যাংক ভাবছে। স্টার্টআপদের জন্য ৫০০ কোটি টাকার কো-ফাইন্যান্সিং ফান্ড তৈরি করছে বাংলাদেশ ব্যাংক। এটি আরও বাড়ানো হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
৭ মার্চ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আয়োজিত ইনভেস্টমেন্ট সামিট ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানের এক প্যানেল আলোচনায় তিনি এসব কথা বলেন। ৪ দিন ব্যাপী সামিটের প্রথম দিনের অনুষ্ঠানের এক সেশনের সঞ্চালনা করেন শেয়ার ট্রিপের সিইও সাদিয়া হক। এ সেশনে উপস্থিত ছিলেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, আইসিটি বিভাগের সচিব শীষ মোহাম্মদ, প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী Faiz Ahmed Taiyab.
Receiving the token of appreciation are Mr. Faiz Ahmed Taib.
Doctor Ahsan S Mansur বলেন, কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগের বাইরেও বাণিজ্যিক ব্যাংকগুলো উদ্যোক্তাদের বিনিয়োগ করছে। বাণিজ্যিক ব্যাংকগুলো ৮০০ থেকে ৯০০ কোটি টাকা বিনিয়োগ করছে স্টার্টআপদের জন্য। কেন্দ্রীয় ব্যাংক অন্তর্ভুক্তিমূলক অর্থায়নে বিশ্বাসী, আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি।
Excited. We know that not everybody to contribute to making their startup a success.
স্টার্টআপদের উদ্দেশ্যে গভর্নর বলেন, স্টার্টআপরা শুধু ঢাকা কেন্দ্রিকই বিনিয়োগ পাচ্ছে তা নয়, বাংলাদেশের যে কোনো স্থান থেকে তারা বিনিয়োগ নিতে পারছে। উদ্যোক্তারা হতাশ হলে নীতি নির্ধারকরা তাদের কথা শুনছেন। স্টার্টআপদের উদ্দেশ্যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, ৯৫% স্টার্টআপ সফল হতে পারে না, সেজন্য আপনাদের স্বচ্ছ হতে হবে। ইমিডিয়েট রিটার্ন চাইবেন না, আপনাকে বিক্রি বাড়িয়ে যেতেই হবে। টাকা একদিন আসবেই, অপেক্ষা করতে হবে। ভেঞ্চার ক্যাপিটালগুলো আপনাদের জন্য বিনিয়োগ করবে।
On that note, I don't want to summarize.
বিনিয়োগকারীদের অনেক চ্যালেঞ্জ রয়েছে উল্লেখ করে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক বলেন, কোনো বিনিয়োগকারী সশরীরে বাংলাদেশে এসে দেখে যান, তারা আসল চিত্র দেখতে পাবেন। আমরা আপনাদের কথা বেশি শুনছি, আমরা কথা কম বলছি। আপনারা যা বলবেন আমরা তাই ফলো করব।
And I've come to this conclusion because I saw like in Pakistan,
ইন্টারনেটের দাম কমানোর উদ্যোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে ফায়েজ আহমেদ তৈয়ব বলেন, আমরা ইন্টারনেটের দাম গেটওয়ে লেভেল থেকে কমানোর উদ্যোগ নিচ্ছি। আর বর্তমান অন্তর্বর্তী সরকার সুশাসন নিশ্চিতে কাজ করছে, সেটি সবার আগে আইসিটিতে নিশ্চিত করা হচ্ছে।
So these things are working We are working in parallel streams. I believe
ভবিষ্যতে কোনো সরকারের ইন্টারনেট বন্ধ করার সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ইন্টারনেট বন্ধ করবেন না, এটি নিশ্চিত। ভবিষ্যতের কোনো সরকারও তা বন্ধ করতে পারবে না। এসওপি আর এনজিএসও এমনভাবে সাজানো হয়েছে তাতে ইন্টারনেট বন্ধের কোনো পলিসি রাখা হয়নি।
and interoperability has already taken a good focus in the ICT Digital Transformation Master Plan and ICT Roadmap.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।